হরি বল হরি বল। ওমা, মহাজন বলেছে এই বৃন্দাবনে এসে যে যত করবি চালাকি, শেষে বুঝবি জ্বালাকি। 84 লক্ষ জনই, তার মধ্যে 80 লক্ষ জনই কীট পতঙ্গ পশু পাখি গাছপালা জলেচর প্রাণী, এই নিয়ে হচ্ছে 80 লক্ষ বার। আর 4 লক্ষ বার মানব জন্ম বাবা। এর মধ্যে 2 লক্ষ বার অপূর্ণ দেহ থাকে মানুষের, আর 2 লক্ষ বার পূর্ণ দেহ। তো আপনি ভেবেছেন আমি জন্ম নিয়েছি মরে যাব শেষ, আর আমি জন্ম পাবো না। হরিবল হরিবল, ভুল। কারণ আমাদের 4 লক্ষ বার এই মানব জনিতে আসা যাওয়া করতে হবে। তাহলে আজকে আমরা বৃন্দাবনে এসে যে মায়েরা উলোধ্বনি দিচ্ছি না, বাবারা হরিধ্বনি দিচ্ছেন না, হ্যাঁ এরা মারা গেলে কিন্তু আবার জন্ম নেবে বাবা। কিন্তু সেদিন ভগবান আপনাকে এমন করে পাঠাবে, আপনার মনে চাইলে আপনি উলোধ্বনি দিতে পারবেন না, আপনার মনে চাইলে আপনি হরিধ্বনি দিতে পারবেন না। ওমা, ওই যে মহাজন বলেছে যত করবি চালাকি শেষে বুঝবি জ্বালাকি। কি করবে না, আপনাকে বোবা করে পাঠিয়ে দেবে। হরিবল হরিবল। তাই আসো না সকলে মিলে, হ্যাঁ লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, এই তিনটা জিনিস দূরে রেখে একবার সেই গুরুর নামে আমরা দুবাহু তুলে জয়ধ্বনি উলোধ্বনি দিয়ে তার কাছে আত্মসমর্পণ করব। একবার শ্রী গুরু প্রেমানন্দে হরিবল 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 হরিবল। গুরু অনুরাগী যে তার লাগে না সাধন ভজন, গুরু অনুরাগী যে। তাই মহাজন বলেছে গুরু অনুরাগী যে জন, তার লাগে না সাধন ভজন। তাই ওমা, কমিটি বাবুরা আপনাদের মাঝে যাবে ভিক্ষার ঝুলি নিয়ে, তো আপনারা যে যা পারবেন কমিটি বাবুদের ভিক্ষার ঝুলিতে দান করবেন। এত বড় একটা অনুষ্ঠান চালাতে অনেক অর্থের প্রয়োজন। আমি জানি আপনারা দান করেছেন, তবু আপনাদের কাছে আবার ভিক্ষা চাইছি। কেন না বুঝতেই পারছেন, এত বড় একটা অনুষ্ঠান চালাতে অনেক খরচা। তাই কমিটি বাবুরা ভিক্ষার ঝুলি নিয়ে যাচ্ছে, তো আপনারা কেউ খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনারা যে যা পারবেন অবশ্যই এই বাউলটাকে ভালোবেসে, এই সৎসঙ্গটাকে ভালোবেসে সাধু সেবার নিমিত্তে আপনারা যে যা পারবেন কমিটি বাবুদের তহবিলে দান করে দেবেন। কেমন? মহাজন বলেছে, দানে দুর্গতি খণ্ডে ভজনে খণ্ডে পাপ, ইহা ছাড়া মুক্তি নাই। তাই বাউল কি বলছে গানের ভাষায় আপনাদের গেয়ে শোনাই। গুরু অনুরাগী যে তার লাগে না সাধন ভজন, গুরু অনুরাগী যে তার লাগে না সাধন ভজন, রূপনগরে করে আসো, রূপনগরে করে আসো, বাস করে সেই নিরন্তর। গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে আর, গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে আর।
লালন সাই ফকিরে বলে, গুরু বিনে ধন নাই সংসারে। লালন সাই ফকিরে বলে, গুরু বিনে ধন নাই সংসারে। কাঙ্গালের কাঙ্গালি গুরু, কাঙ্গালের কাঙ্গালি গুরু, ধনী মানি করে না পার। গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে আর। গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে আর। নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, আমার ভব পারের কর্ণধার। গুরু বিনে গুরু বিনে বান্ধব নাই রে আর, বান্ধব নাই রে আর, বান্ধব নাই রে আর, বান্ধব নাই রে আর। একবার শ্রী গুরু প্রেমানন্দে বদন ভরে হরি বল হরি বল হরি বল। জয় গুরু জয়। আমার বিপক্ষের ভাবক যিনি মাননীয় উত্তম মহন্ত, তিনি মঞ্চে উপস্থিত হয়েছেন উনি। তো জয় গুরু জয়। আর গান নয়, এইবার সেই কমিটি বাবুদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই পালা প্রসঙ্গে নিয়ে দাঁড়াতে চাই। তো একদিকে ব্রাহ্মণ সমাজ, অন্যদিকে বৈরাগী বা বৈষ্ণব সমাজ। একদিকে দীক্ষাগুরু, অন্যদিকে শিক্ষাগুরু। খুলে বলি আপনাদের ধারে, তো আজকে আমার বিপক্ষের ভাবক যিনি মাননীয় উত্তম মহন্ত হন তিনি, তো ওনাকে আমি সেই বৈরাগী বৈষ্ণবের জায়গায় রাখতে চাই, কেননা তিনি সত্যি একজন মহন্তর ঘরের সন্তান, বৈষ্ণব ঘরের সন্তান বাবা। তাই আমি আমার মনে মনে ভেবে নিয়েছি আজকে আসরে উত্তম মহন্তকে আমি সেই বৈরাগীর জায়গায়, বৈষ্ণবের জায়গায় রেখে আমি ব্রাহ্মণ সমাজ, সেই ব্রাহ্মণ তো আর আমি হতে পারবো না বাবা।
টাইম নাই আমাদের, একটা গান তারপরে পালা হবে। আমাদের টাইম নাই, 5 মিনিট টাইম আছে, 5 মিনিট টাইম আছে, একটা গান করো, ওরা চলে আসবে, তখন পালা হবে।
তো জয় গুরু জয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো ব্রাহ্মণ হতে পারবো না, কারণ ব্রাহ্মণ হতে গেলে বাবা তার 9টা গুণ থাকা দরকার। হরিবল হরিবল। খুলে বলি আপনাদের ধারে, এই 9 গুণের এক গুণও আমার মধ্যে নয় বাবা। তো আসবো সেই জায়গায়। তো আজকে কমিটি বাবুদের সিদ্ধান্ত, একদিকে ব্রাহ্মণ, অন্যদিকে বৈরাগী সমাজ। তো আমার নাম স্বপন সরকার, কিছু সময়ের জন্য সেই নাম বাদ দিলাম বাবা। বর্তমানে আমি সেই ব্রাহ্মণ সমাজের একজন উকিল, অভিনয়ে দাঁড়িয়ে কিছু কথা তুলে ধরতে চাই। তো আমার বিপক্ষের ভাবক যিনি, তিনি আজকে বৈরাগী বাবা। খুলে বলি আপনাদের ঠাই। তাই শুরু হয়ে গেল বাউলের তত্ত্ব তর্জামূলক গান। ওমা, সত্য তেতা দ্বাপর কলি, এই যে চারটি যুগ, দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু। দীক্ষাগুরুকে না, এই বর্তমান বাজারে সমাজে যারা ব্রাহ্মণ বাবা, তারা হয় দীক্ষাগুরু। এই দীক্ষাগুরু সেই সৃষ্টির থেকেই আছে বাবা। যদি বলেন কেমন, না সত্যযুগে নারায়ণ যিনি ছিলেন, তেনারও কি ছিলেন না দীক্ষাগুরু ছিলেন।
নারায়ণের গুরু কে ছিলেন? না সনক ঋষি। তিনি কিসের গুরু ছিলেন? না দীক্ষার গুরু ছিলেন বাবা। তাই বসে বসে করুন ভাবনা, এই যে চারটা যুগ, এই চারটা যুগের মধ্যে কোথাও শিক্ষাগুরু নাই বাবা। নারায়ণ তিনি গুরু ধরেছিলেন না কি গুরু ধরেছিলেন? না তিনি দীক্ষা গুরু ধরেছিলেন। ছেড়ে দিলাম সে কথা। ত্রেতা যুগে রামচন্দ্র যিনি, তিনি এসে গুরু ধরেছিলেন। কি গুরু? না তিনি ওই শিক্ষা গুরু ধরেছিলেন। রামের গুরুকে না বিশ্বামিত্র। কি বাবা, তাই তো? রাম শিক্ষাগুরু ধরেছিলেন না দীক্ষাগুরু? এই দীক্ষাগুরু এই পৃথিবীর সৃষ্টি থেকেই চলছে বাবা। খুলে বলি আপনাদের ধারে, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যিনি, তিনি গুরু ধরেছিলেন। কি বাবা, শ্রীকৃষ্ণের গুরু কে ছিলেন? না মহা সন্দীপ মণি, যার বাড়িতে গিয়ে, যার আশ্রমে গিয়ে আমার ভগবান শ্রীকৃষ্ণ 64 বিদ্যা অর্জন করেছিল বাবা। তিনিও কিন্তু শিক্ষাগুরু ধরে নাই। কি আর কোন শাস্ত্রের পাতায় শিক্ষাগুরুর নাম নাই বাবা। তাই বসে বসে করুন ভাবনা, কলির ভগবান যিনি, এই যে পঞ্চতত্ত্ব আমরা রেখেছি সবার ঘরে ঘরে, আমরা সবাই চিনি বা জানি। পঞ্চতত্ত্বের মধ্যে কে আছে? না পঞ্চতত্ত্বের মধ্যে আছে আমার গৌর সুন্দর, তিনি কলির ভগবান, তিনিও গুরু করেছিলেন। কি গুরু করেছিলেন? না তিনিও এই দীক্ষা গুরু ধরেছিলেন, শিক্ষা গুরু কিন্তু ধরে নাই বাবা। কি আমার কলির ভগবান যিনি গৌরাঙ্গ মহাপ্রভু, তার দীক্ষা গুরু কে ছিলেন? না দীক্ষা গুরু ছিলেন ঈশ্বরপুরী। কোন শাস্ত্রের পাতায় লেখা নাই যে তিনি শিক্ষা গুরু ধরেছেন। ছেড়ে দিলাম। নিত্যানন্দ মহাপ্রভু যিনি, তিনিও গুরু ধরেছিলেন। তিনি কি গুরু ধরেছিলেন? না তিনিও এই দীক্ষা গুরু ধরেছিলেন। অদ্বৈত মহাপ্রভু তিনিও ওই দীক্ষা গুরু ধরেছিলেন। শ্রীবাস তিনিও দীক্ষা গুরু ধরেছিলেন। গদাধর পণ্ডিত তিনিও দীক্ষা গুরু ধরেছিলেন। কেউ কিন্তু বাবা শিক্ষা গুরু ধরে নাই। কিন্তু হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে বর্তমান সমাজে বাবা, হ্যাঁ বৈরাগীর ঠেক থেকে বুঝলেন, আজ থেকে যেমন 30 বছর আগে, ওমা আজ থেকে 30 বছর আগে পোলট্রি মুরগি বাজারে এত ছিল না বাবা, কি ছিল? কিন্তু এখন দেখুন, হ্যাঁ বাজারে, পাড়ায়, অলিতে গলিতে একদম পোলট্রি মুরগির ছড়াছড়ি বাবা, কি তাই না? পোলট্রি মুরগির ছড়াছড়ি।
তদ্রূপ বর্তমান দেখতে পাই না বৈরাগীর ঠেকঠেকি হয়ে গেছে বাবা, বৈষ্ণবের অভাব নাই। আমার জিজ্ঞাসা সেই জায়গায়, হে আমার বিপক্ষের যিনি শিক্ষাগুরু, আমি তোমার কাছে জানতে চাই, এই যে তোমরা শিক্ষাগুরুর অধিকার, এই অধিকার তুমি পেলে কোথা থেকে আর কবে থেকে তুমি এই শিক্ষাগুরুর অধিকার পেলে, এটাই তোমার কাছে আমার সর্বপ্রথম জিজ্ঞাসা। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। এই ব্রাহ্মণের এক নাম আছে বাবা, না ব্রাহ্মণকে বলা হয় পুরোহিত। কেন পুরোহিত বলা হয়? না এই ব্রাহ্মণ সমাজে পরের করে হিত, তাই তো বলা হয় একে পুরোহিত। ভেবে নেন, এক মা অন্তঃসত্ত্বা হয়েছে, খুলে বলি আপনাদের কাছে, যখন 1 থেকে 7 মাস বয়স হয়, মাকে কি করতে হয় না 7 অন্ন ভাত খাওয়াতে হয়। খাওয়াতে হয় না? আপনারা এখানে খাওয়ান, 7 ভাত খাওয়ান? হ্যাঁ, তাহলে এটা কার বিধান? না ব্রাহ্মণের বিধান? দীক্ষা গুরুর বিধান। খুলে বলি আপনাদের ধারে, 10 মাস 10 দিন পূর্ণ হলো, একটি সন্তান এলো এই ধরায়। সন্তানের যখন 1 থেকে 11, 9 কিংবা 7 মাস বয়স হয়, আমরা কি করি না অন্নপ্রাশন করি। কি বাবা করি না? এটা কে করবে? না এটা কার বিধান? না ব্রাহ্মণের বিধান। কি ছেলেটা বড় হয়ে গেছে, ছেলেটাকে বিয়ে দেবেন, এবার বিয়ে কাজ, এটা কার বিধান? না এটাও ব্রাহ্মণের বিধান। কি এটা সত্য থেকে চলছে বাবা, এই পৃথিবীর সৃষ্টি থেকে এই নিয়মই চলছে। খুলে বলি আপনাদের ধারে, এইবার কেউ যখন মারা যায় কি হয় না তার আত্মার শান্তির কামনার্থে আমরা কি করি না চাদ্র শান্তি ক্রিয়া করে থাকি। এটা কার বিধান? এই কর্ম কে করবে? না এটাও ব্রাহ্মণই করবে। কি তাই যে করে পরের হিত তাকে বলা হয় পুরোহিত। আমরা কেন দীক্ষা নেব? ওমা, আমরা দীক্ষা গুরু কেন করব, কেন ধরব? দীক্ষা নিলে কি হয়? দীক্ষা নিলে দক্ষতা বাড়ে। দীক্ষা কাকে বলে না দিক নির্ণয় করা, আপনি কোন রাস্তায় চলবেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন মহাসন্দীপ মুনির কাছে গেলেন, গুরুদেব বলছে, কৃষ্ণ বলো তুমি আমার কাছে কি শিখতে চাও?
তিনি দীক্ষার গুরু। বলেছিল, প্রভু আমি 64 বিদ্যা অর্জন করতে চাই, 4 বেদ আমি অধ্যয়ন করতে চাই। বলল ঠিক আছে তাই হবে। বলরামকে ডাক দিয়ে বলল, বলরাম তুমি কি চাও? বলল, প্রভু আমি যুদ্ধ বিদ্যা শিখতে চাই। বলল ঠিক আছে তাই হবে, আমি তোমাকে যুদ্ধ বিদ্যাই শেখাবো। কি বাবা? ডাক দিয়ে বলল সুধামার ঠাই। বলল, সুধামা তুমি যে আমার গৃহে এসেছো, আমাকে গুরুদায়ী দিয়েছো, তুমি আমার কাছ থেকে কি শিখতে চাও, কি জানতে চাও? বলল, প্রভু আমি এই যে আমাদের 4 বেদ আছে, এই 4 বেদে কি আছে আমি জানতে চাই, এই বেদ জ্ঞানী হতে চাই। বলল তাই হবে। একে বলা হয় দীক্ষা। আপনি যেদিকে যাবেন সেই রাস্তা আপনাকে দেখিয়ে দেবে, তাকেই বলা হয় দীক্ষার গুরু। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল। তো একটা গান গাই, আর গানের ফাঁকে আরো কিছু কথা তুলে ধরতে চাই। ভোলা মন।